বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। Tripura রাজ্যের রাজনীতি নিয়ে অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন, অনেকে বলেন যে এই ব্যাপার নিয়ে মাঝে মাঝে ভিডিও করতে। কিছুদিন আগে আমি রাজ্য রাজনীতি নিয়ে দিল্লিতে কি চলছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তারপর অনেকে কমেন্ট করেছিলেন, অনেকে ফোন করেছিলেন। সম্প্রতি খুব বেশি সময় হয়নি, একজন রাজ্য সরকারের একজন শীর্ষপদস্থ অফিসার, রিটায়ার্ড যদিও, তিনি ফোন করে বললেন যে কদিন আগে যে ভিডিওটা আমি করেছিলাম এবং তাতে যা যা বলেছিলাম তা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ তিনি জেনেছেন তা তারও দিল্লিতে কারোর সঙ্গে কথা হয়েছে, রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ জায়গাতে থাকা কারোর সঙ্গে তার নিজের ব্যক্তিগত কথা হয়েছে। সেই কথার সময়ে ওই দিল্লি থেকে সেই ব্যক্তি তাকে তা তা বলেছেন যা যা আমার ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। সুতরাং তিনি আমাকে জিজ্ঞেস করেছেন যে কিভাবে এত পারফেক্ট খবর আমি দিলাম। তো যাই হোক, এটা তো উনি ওনার সোর্সে উনি কি জানতে পেরেছেন সেটা ওনার ব্যাপার। এখন কথা হলো, অনেকে জিজ্ঞেস করেন রাজ্য রাজনীতির অবস্থা কি, সব কিছু কি ঠিকঠাক আছে? আমি বলবো যতটুকু আমার কাছে সর্বশেষ খবর আছে সে অনুযায়ী রাজ্য রাজনীতিতে অনেকে ডাবল গেম খেলছেন, অনেকে ডাবল অ্যাক্টিং। আগের দিনে দেখতেন না সিনেমাতে অমিতাভ বচ্চন একটা সিনেমাতে দুইটা রোল করতো, মানে ডাবল অ্যাক্টিং বলতাম আমরা। এইরকম রাজ্য রাজনীতিতে অনেকে অনেকে একজন দুইজন না, অনেকে ডাবল অ্যাক্টিং করছেন। সামনে এসে একরকম ভূমিকা পালন করছেন, পেছনে আরেক রকম ভূমিকা পালন করছেন। সম্প্রতিকালে এবারের লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার পর বেশ কয়েকটি গোপন মিটিংয়ের খবর পাওয়া গেছে, বেশ কয়েকটি, যেখানে তিনজন চারজন পাঁচজন করে বিধায়ক একত্রিত হয়েছেন বলে খবর, মানে বিভিন্ন সূত্র বলছে। বিভিন্ন জায়গাতে, কারোর কখনো কারোর বাড়িতে, কখনো হোটেলে, কোথাও না কোথাও মিটিং হয়েছে। সেই মিটিংয়ে নাকি যে কথাগুলো আলোচনা হয়েছে, প্রথমত হলো কারা কারা সেই মিটিংয়ে ছিলেন তাদের নামগুলো শুনলেও আমি এখানে বলবো না, বলাটা উচিত না। আর দ্বিতীয়ত হলো তারা অনেক কথা বলেছেন, অনেক কথাই কানে এসেছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে তারা সবাই প্রায় একমত যে সর্বভারতীয় রাজনীতি এখন এমন একটা অবস্থানে আছে যে পাল্লা কখনো এদিকে ভারী কখনো ওইদিকে ভারী হতে পারে। অর্থাৎ তারা সর্বভারতীয় রাজনীতির দিকে তারা গভীরভাবে মনোযোগ দৃষ্টি রাখার পক্ষে যারাই সেখানে একত্রিত হয়েছেন, তারা এই মুহূর্তে কোনো বড় স্টেপ নেওয়ার একেবারে পক্ষে না, কিন্তু তারা নজর রাখতে চলেছেন। এবং এইটাও বলে দিই যে কেউ কেউ কিন্তু কংগ্রেসের ব্যাপারে আশাবাদী শুরু হয়েছে, কেউ কেউ কংগ্রেসের সঙ্গে শুরু করে দিয়েছে আলোচনা গোপনে গোপনে, মানে যোগাযোগ রক্ষা করা, তার খবরও কিন্তু এসেছে। এখন এই যোগাযোগ রক্ষা করার মানেই যে কেউ দলত্যাগ করে কংগ্রেসে বা অন্য দলে চলে যাবে, ব্যাপারটা এক্স্যাক্টলি তাই আমি তা বলছি না, কিন্তু যোগাযোগ রক্ষা করা যেটা আজকে থেকে সাত আট মাস আগে বা এক বছর আগে ছিল না, সেইটা এখন হচ্ছে এবং এইটা একটা বড় ইঙ্গিত। এই যে গোপন মিটিংগুলো হচ্ছে, বিভিন্ন জায়গাতে মিটিংগুলো হচ্ছে, সেই মিটিংয়ের আলোচ্য বিষয়গুলো রাজ্য রাজনীতির ভবিষ্যৎ নিয়ে অনেকে হতাশ হয়ে গেছেন, পরিচালন ব্যবস্থা নিয়ে অনেকে হতাশা প্রকাশ করেছেন, অনেকে গুরুত্বহীন হয়ে গেছেন বলে একটা মনের মধ্যে কষ্ট, চাপা, অপমান বোধ ইত্যাদি রয়েছে। এগুলিও মিটিংগুলোতে মানে তারা তাদের নিজেদের মধ্যে বেশ মানে মুক্তভাবেই তারা প্রকাশ করছেন এবং সেই মিটিংয়ে অন্য অনেকেই থাকছেন, যার কারণে বিভিন্ন সূত্র থেকে খবরগুলো চলে আসছে, সেগুলি আর গোপন থাকছে না। হয়তো এই খবর, এই মিটিংগুলোর খবর আরও অনেকে হয়তো জানেন, আমি এই কথা বলবো না যে একমাত্র আমিই জানি, আরও অনেকেই হয়তো জানেন। যেমনভাবে দিল্লি থেকে, দিল্লির সূত্রে আমি যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো এক্স্যাক্টলি সেম কথাগুলোই রিটায়ার্ড একজন উচ্চপদস্থ সর্বোচ্চ স্তরের একজন আধিকারিক তিনিও আমাকে ফোন করে মানে একই কথা বললেন। তো তার মানে এখানে এখন রাজ্য রাজনীতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ অনেক সমস্যা রয়েছে। অনেকেই আপনার বাইরে মাইক্রোফোনে আপনার যে কথাগুলো বলছে বা ঘর মানে মিটিংগুলোতে যে কথাগুলো বলছে সেগুলি তাদের মনের কথা না, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি, একশো শতাংশ অনেকেই। কারণ হলো এটা বলতে হবে, না বললে সন্দেহ তৈরি হবে, সমস্যা তৈরি হবে, যতটুকু মিনিমাম গুরুত্ব পাচ্ছেন সেই গুরুত্বটাও কমে যেতে পারে। তার কারণে মানে বাইরে মিষ্টি মিষ্টি কথা বলা, বাইরে সঙ্গে থাকার বার্তা বার্তা দেওয়া, বাইরে প্রতিদ্বন্দ্বীদের কঠোর ভাষায় সমালোচনা করা, কিন্তু ভেতরে ভিন্ন। আপনার আছে না ওই তরমুজের বোধহয় বলা হয় যে ভেতরে এক রং বাইরে আরেক রং, এরকম কিন্তু অনেকে অলরেডি ডাবল কালার নিয়ে চলা শুরু করে দিয়েছেন। তো এই কারণে রাজ্য রাজনীতিতে আগামী দিনে খুব অদূর ভবিষ্যতেই, আগামী এক দুই তিন মাসের মধ্যেই কিছু বড় কিছু ঘটে যাবে তা আমি বলছি না, কিন্তু অদূর ভবিষ্যতে যদি কিছু ঘটে তাতে অবাক হওয়ার মতন কিছু নাই। কারণ দিল্লিতে একটা প্রক্রিয়া জন্য যান প্রাণ চেষ্টা চলছে, কেউ কেউ খুব চেষ্টা চালাচ্ছেন এবং একটি বড় একটি ভালো গ্রুপ এবং এই গ্রুপের সহযোগিতা করা করার মতন দিল্লিতে আর একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে। আবার এই রাজ্যের ভেতরেও বিভিন্ন আপনার দিকে চেষ্টা করা হচ্ছে। আর এইটাও বলে রাখি, যে যাদেরকে আপনারা মনে করছেন যে এরা বোধহয় মনে প্রাণে একটা দলের একদম মানে সারা জীবনের সঙ্গী হয়ে গেছে, এটা কিন্তু একটা ভ্রম মাত্র, এটা একটা ভুল ধারণা মাত্র। অনেকেই এটা একটা কম্প্রোমাইজড পলিটিক্স করছেন, কম্প্রোমাইজড পলিটিক্স, সমঝোতা করে যে সময় কাটানোর জন্য এবং সময় অতিবাহিত করার জন্য, এবং তারা ভালো দিনের প্রত্যাশা করছেন। অর্থাৎ তাদের মতে এক্ষণে ভালো দিন না, তাদের ভালো দিন যাচ্ছে না, তারা ভালো দিনের জন্য প্রত্যাশা করছেন, চেষ্টা করছেন। এবং যখনই দু দু তিনজন একত্রিত হচ্ছেন এবং তাদের মধ্যে যদি মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং থাকে, উভয় উভয়েই কিন্তু নেগেটিভ কথা বলছেন। পজিটিভ কথা যদি কেউ সোশ্যাল মিডিয়াতে বলে থাকেন, বলেন আর কি, বা কোনো মিডিয়াতে যদি বলেন, তাহলে মনে রাখবেন যে এই কথাগুলো, ভালো ভালো কথাগুলো এগুলি বলার জন্য মাত্র। ফলে রাজ্য রাজনীতিতে একটা একটা মানে কি বলবো, একটা নতুন বাতাবরণ তৈরির চেষ্টা চলছে, যেটা অনেকে হয়তো বুঝতে পারছেন, অনেকে হয়তো বুঝতে পারছেন না। এর আগেও আমি একটা সময়ে বলেছিলাম, আমি আবার আপনাদেরকে বলছি, এই কথাগুলো, যে কথাগুলো বলছি এগুলি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক কথা, হান্ড্রেড পারসেন্ট। এই কারণে যে এগুলিতে আমি কারোর নাম বলছি না, এই কারণে আমাকে মানে প্রমাণ দেওয়ার কোনো বাধ্যবাধকতা এখানে নেই, একেবারেই নাই এখানে, আর প্রমাণ দেওয়ার ব্যাপারও নাই, কারণ কারণ নাম স্পেসিফিক বলাটা এখানে ঠিক না। এই কারণে ঠিক না যে নাম দিতে গেলে হার্ড মানে প্রুফ দিতে হয়, তো হার্ড প্রুফ যেহেতু এগুলির থাকে না, এগুলি মানে বিভিন্ন সূত্রে সূত্র মৌখিকভাবেই জানা, কেউ লিখিতভাবে কখনো এগুলি দেয় না, সেহেতু কারোর নাম বলে আপনার শুধু শুধু এই দায়িত্ব নেওয়ার কোনো অর্থ হয় না। কিন্তু যতটুকু বললাম, সূত্রগুলোর সূত্র মানে তথ্যগুলো পাক্কা তথ্য এবং বিভিন্ন দিক থেকে সেই রকম খবরাখবরে কিন্তু আসছে। আপনারাও বুঝতে পারছেন, আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, আপনারা অনেক কথা বলতে পারেন না, কিন্তু বুঝতে পারেন সব কিছুই। যা বলছি তা যে কতটুকু সত্য সেটাও আপনারা বুঝে নিতে পারছেন। এ কারণে বলবো, রাজনীতিটাকে নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করুন প্রত্যেকে। কোনো দিকেই বেশি ঝুঁকে যাওয়া বোধহয় বুদ্ধিমানের কাজ হবে না। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে শোনার সুযোগ করে দেবেন। নমস্কার।